আমি চা করে টিফিন বানালাম, আর শুধু রুটিই বানালাম, তরকারি আছে, কাবলি চানা আছে, তারপর সয়াবিনের তরকারি আছে। আর আমার বরকে বললাম একটু আমাদের জন্য মানে যে পেটাই পরোটা বানানো ওই আনতে। এখনও মানে আমার ঘরে তো কোনো কাজ হয়নি, তো মানে শুধু রুটিগুলো করে ওই ঘরটা পরিষ্কার করে দুটো চাদর ভিজিয়েছিলাম, কেচে দিলাম, কেচে পুরো মানে ভিজে গেছে। ওই জন্য দিদা বললো যে তুমি আগে স্নান করে নাও, ভিজে আছো, তারপরে ঘর পরিষ্কার করবে, কিছু হবে না। তো জন্য আগে স্নানটা করে না। আকাশ দেখো সকাল দিয়ে কত রোদ ছিল, এখন আবার ফের আকাশ মেঘ করছে। আর আজকে চাদরটা চেঞ্জ করব। আর এক জায়গায় যেতে যাচ্ছে আজকে, আবার দেখি আমি যাই কি আমার বরকে পাঠাই। তো চলো তাতে স্নানটা করে এসে, গরমও হচ্ছে খুব, টানা রৌদ্র ছিল, এখন ফের রোদ উঠে গেছে, আবার রোদ উঠে গেছে, প্রচুর রৌদ্রের মানে তাপ, আর সব ঘেমে কি হয়েছে। তেল দিয়েছি আমার মাথায় অনেকটাই, অনেকদিন পরে তেল দিলাম। তো কালকে শ্যাম্পু করবো, কালকে উপোস করবো দেখি, শেষ সোমবার এটা, ওই জন্য উপোস। আমি এমনি মানে শ্রাবণের প্রত্যেক কটা সোমবার করি, উপোস করি। তো যেহেতু প্রথম সোমবারটা উপোস করা হয়নি, জ্বর ছিল, ওই জন্য আজকে করবো। তো চলো আবার পরে কথা হচ্ছে, স্নান করে আসি। ওই যা পুজো হয়ে গেছে, আমার বরের আসতে দেরি হবে বললো 11:30 বাজবে না, দূরে কাজে গেছে। তো পরোটা আনবো তারপর খাবো। ততক্ষণ একটু চা খেয়ে নিই। চা আছে আর এই যে চিপস, আর এগুলো সব কালকে বার করেছিলাম, এখানে উবুর দিয়ে রেখেছি, শুকিয়ে গেছে, মানে জল ঝরে গেছে, তুলে দেবো। আর এটা হচ্ছে তারকেশ্বরের প্রসাদ। এই চিপস আর চাটা চলো খেয়ে নিই, পরে এক জায়গায় যাবো বললাম, সেখানে আমার যেতে আছে। দেখলে ওখানে চা খাচ্ছিলাম, চা খেয়ে দিয়ে চলে এসেছি। ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, মানে পরিষ্কার বলতে চাদরটাকে চেঞ্জ করবো, যতটা পারো পরিষ্কার করবো। এখন তো পুরোপুরি পরিষ্কার করছি না, কারণ আর কিছুদিন পরে মানে শ্রাবণ মাসে তো কটা দিন বাকি আছে, ভাদ্র মাস পড়ে যাবে। তো একেবারে ভাবছি ভাদ্র মাসটা পড়ে গেলে মানে পুরো সম্পূর্ণ খুব সুন্দর করে পরিষ্কার করব। তখন কি মানে কোনো যায় আসে না, যেহেতু ভাদ্র মাসে তো ঘর পরিষ্কার করতেই হয়, রান্না পুজো। তো এখন যদি আবার পরিষ্কার করি সেও করতে হবে। তো এমনি যতটা টুকটাক পারবো আর কি, বিছানা চাদর টাদরগুলো চেঞ্জ করবো, একটু ঝুল টুল ঝাড়বো, আর উপর দিয়ে উপর দিয়ে একটু ধুলো ঝেড়ে নেবো, এটাই। আর সত্যি বলতে রবিবার না এত কাজ থাকে, আর সব থেকে কিন্তু রবিবারেই বেশি কাজ। আর তাছাড়া আজকে একটা জায়গায় যেতে হতো আছে, ওই জন্য আরও তাড়াহুড়ো করছি। আর ওখানে দেখো কিছু ভিজে জামা কাপড় ছিল মেলে দিয়েছি, মেয়ের স্কুল ড্রেস একটা শনিবারকেই ধুয়ে দিয়েছি, কারণ যদি না মানে বাই চান্স রবিবার বৃষ্টি হয় ওই জন্য। তো সমস্ত কাজ বাজ সেরে বিছানার চাদর টাদরগুলো সব চেঞ্জ করে নিয়েছি। এবার রান্না বসাবো, যেহেতু নিরামিষ রান্না করবো।
তো দেখো যে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে রান্না খানটা হয়ে গেছে। এই যে পটল আলু আর এই যে সয়াবিন দিয়ে তরকারি হবে, ডাল হয়ে গেছে, টমেটো আর পাঁচফোড়ন দিয়ে ফুটেছি। আর এখানে হচ্ছে চিচিঙ্গে ভাজা। আজকে নিরামিষ খাবো, কালকে যেহেতু উপোস করবো। গুঁড়ো লঙ্কা দিয়ে চিচিঙ্গে ভাজা। হচ্ছে ভাতও হয়ে গেছে, গরম ধোঁয়া হচ্ছে। এই হচ্ছে রান্না আজকে, পটল আলু সয়াবিনের তরকারি, চিচিঙ্গে ভাজা, ডাল। বাইরে কত পরিমাণ ফ্যান রোদ উঠেছে। হয়ে গেছে, এই তরকারি হচ্ছে, শুকিয়ে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। রান্না ওইদিকে হচ্ছে, তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে কিছু কাজ করব। কাজগুলো হচ্ছে যে মানে ভাইফোঁটা, এই সরি ভাইফোঁটা বলছি, রাখির জন্য যে শাড়িটা বার করে রেখেছিলাম ওটা তুলে দিচ্ছি, যে ওটা একদম নতুন, মানে একবার পরেছিলাম বোধহয় আগের বছর বিপত্তারিণী পুজোতে, একদমই নতুন, ওটা ফলস পাড়ও লাগানো হয়নি। তো ওটাই মানে একটা ফলস পাড় আনবো আনবো আনাই হচ্ছে না এক বছর ধরে। মানে কোনো কাজ পরে করবো বলে না, সেটা ঠিক এরকমই হয়, মানে কথা বলে না যে কাল কাল করলে কালেই চলে যায়, তো এটাই হচ্ছে ব্যাপার। তো তারপরে যে জামা কাপড়গুলো মেলা ছিল দেখালাম দড়িতে, ওইগুলো ভাঁজ করে নেবো। শাড়িটা রেখে দিলাম বেকার, বাইরে রেখে ধুলো করে কোনো লাভ নেই, তুলেই দিলাম। আর তরকারি ওইদিকে হচ্ছে, আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে না, ওই জন্য মেয়ের রেনকোটটাও মানে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখন তো বর্ষাকাল, কখন বৃষ্টি হয় না হয়, তো ব্যাগে রেখে দিচ্ছি, তখন যখন লাগবে নিয়ে নেবো আবার। ইভিনিং বন্ধুরা, তো এখন পুরো 6টাই বাজে। তো আমি আজকে দুপুরে ঘুমাইনি, মানে অনেক দেরিতে আমার ঘরে এসেছি ওই ঘর দিয়ে। তো ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, আজকে যেহেতু রবিবার নাচ ক্লাসে যাবো, আর ড্রেস এখন চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ করেছি হচ্ছে দুপুরবেলা, মানে খাওয়ার আগে। বললাম এক জায়গায় যাওয়ার ছিল, তো হচ্ছে দুপুরবেলা মানে বারান্দাতে রান্না করে খাবার ঘরে ধরে নিয়ে যাচ্ছিলাম। আর তখন মানে বাটিতে একটু ডাল ছিল, সেটা গায়ে পড়ে গেছিলো আর কি, তো তখন ওই জন্য শাড়িটা চেঞ্জ করেছিলাম। তো তারপরে পরে ড্রেসটা পরে নিয়েছি, নিয়ে সমস্ত কাজ বাজ ঘরে সেরে নিয়েছি, নিয়ে মেয়েকে তুলে তো কাজ যে মানে নাচের ক্লাসে যাবে না, এর আগে এক মাস ছুটি হয়ে গেছে, আর বলছে যাবে না, মানে মার খাওয়ার ইচ্ছা হয়েছে আর কি। তাই তো এবার ওকে রেডি, আমি পুরো রেডি হয়ে গেছি। এবার দুটো জলের বোতল ভরবো, ওর একটা আমার একটা। আর তারপর চা বিস্কুট খাবো, খেয়ে চলে যাবো। 6:30টার সময় ক্লাস, হেঁটে হেঁটেই যাবো। তো ওই 15-20 মিনিট বাকি থাকতেই বার হবো, হেঁটে হেঁটে যেতেও সময় লাগবে। তো চলো একটু চা করে নিই, চা বিস্কুট খেয়ে নিই। আসার সময় একটু ফল ফুল নিয়ে আসবো, কালকে যদি উপোস করবো তো ফলও আনবো।
কিছু পুজো নাকি?
কালকে তো গরম করতে, কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই শিব ঠাকুরের পুজো করতে হয়। তো মানে সব কটা সোমবার তো করা হয়নি, তো এটা লাস্ট সোমবার করবো। তো একটু ফল ফুল ওগুলো সব নিয়ে আসবো। তো চলো চা করে খেয়ে ওকেও রেডি করিয়ে দিই। আর এই যে ওর ব্যাগ তো গোছানোই আছে, এই যে।
ভ্যান খালি করছে না।
চলো পরে কথা হচ্ছে। তো দেখো এদিকে চা বসিয়ে দিয়েছি, মানে এমনি নাচের ক্লাসে যাবো বলে চাটা খেয়ে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে কালারটা করেছি, এই কালারের সঙ্গে কিন্তু বাইরের প্রকৃতিটা দেখতে খুব সুন্দর লাগছে, মানে ফাঁক দিয়ে দেখতে মানে অনেকটা একই একই লাগছে না, আর কালারটার সঙ্গে প্রকৃতির কিন্তু অনেক মানে মিল লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। তারপর হঠাৎ চোখটা গেল, এতদিন চোখ যায়নি, তোমাদের সঙ্গে তো একটু শেয়ার করে দিলাম। আমি তো মানে ক্যামেরার এপার দিয়ে বুঝতে পারছি, তোমরা কতটা বুঝতে পারছো জানি।
তো এখন বাজে 8:30, সবে ঘরে আসলাম। প্রচুর গরম, প্রচুর গরম। রাস্তা ফুচকা খাওয়া ভাবলাম, আমি টেকি খেতে দেয়নি আমি।
ফিসটা তো ঠাকুর তুমি আল্লাহ
তো রান্না করব, মানে মা তরকারি করেই রেখেছে বললো, শুধু রুটি করব। আর খিদে খুব জোরে পেয়েছে, আগে কিছু খাই, ড্রেস চেঞ্জ করে কিছু খেয়ে তারপর আটটা নাকি শুধু রুটি করবো, তেমন কিছু নেই।
তুমি বলো আমি তোদের।
আর কালকে তো উপোস করে থাকবো। ভেবেছিলাম ফল নেবো, শুধু ফুল এনেছি। আর ঠাকুরের পুজো দেওয়ার জন্য কলা, আর ফল ভালো ছিল না, ওই জন্য আনিনি। এখন আমার বরকে ফোন করব, করে বলবো ওকে নিয়ে আসতে। তো চলো পরে কথা হচ্ছে, ড্রেস চেঞ্জ করে নিই, কিছু খাই, খুব জোরে খিদে পেয়ে গেছে।